এটা আছে না একটা সৌন্দর্য, এটা বুলেট সাজাইছে মানুষ দেখনের লেগা। আর এখানে অনেক কিছু লেখছে, আগে যে 1971 সালে যুদ্ধ করছে না, যারা যারা শহীদ হয়েছে তারার নাম উল্লেখ করা আছে।
আব্বা, তুমি আমারে কই আনছো? কিতা দেখাইবা?
দেখামু, এখানে স্মৃতিস্বরূপ এটা কয় কি? ওই যে লাল ওটা দেখা যায় না? ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
ওই গো, এটা কিতা বা?
এটা হইলো স্মৃতিস্বরূপ বলতে এটা একটা মুক্তিযোদ্ধার বুলেট, বুলেট।
বুলেট?
হ্যাঁ।
আব্বা, বুলেট কিতান্তে রাখো?
বুলেট কয় ওই বন্দুকের মধ্যে গুলি ভরে ফায়ার করে, এটার নাম হইছে বুলেট।
এটারে বুলেট কয়?
হ্যাঁ।
আব্বা, তাইলে এটা আমার আইনা দাও। আব্বা, ওই তুমি আমারে আছে না, ওই একটা বন্দুক আইনা দিছলা না আব্বা? আমার এটা বুলেট শেষ, তুমি আমার এটা আইনা দিবা, আমি এটা দেয়া আমি গুলি করো।
এটা যে গুলি করবার না, এটা হলো স্মৃতি স্বরূপ, স্মৃতি বুঝোস নি? তখন মনে হয় তোর দাদা মরে গেছে গা, তোর দাদার ছবি তুলে রাখছি, এই দাদার ছবিটা লটকে রাখছি, এটা হলো স্মৃতি, এটা হলো স্মৃতি স্বরূপ।
হ্যাঁ। হ্যাঁ।
আর এখানে ওই দেশ যে বলে স্বাধীন হইছে, এগুলো তুই কইতে পারস না, আমিও কইতে পারি না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমরা বাপ দাদারা কইতে পারবো, যারা দেশ স্বাধীন করছে, শহীদ হইছে, এরার নামগুলা এটার মধ্যে, ওই যে এই নামগুলা করা আছে, কেরা কেরা শহীদ হইছে, কেরা কেরা দেশে লেগিয়া জীবন দিছে, এরার কারণে আজকে আমরা এই দেশটা স্বাধীন হইছে।
হ্যাঁ।
আর আমরা দেশ তো আছি আগে পূর্ব পাকিস্তান।
হ্যাঁ। আচ্ছা, আব্বা, আব্বা, শহীদ কিতান্তে রাখো?
শহীদ বলতে 1971 সালে যারা যুদ্ধ করছে, যুদ্ধ করে এসে যারা মারা গেছে, এরা হইলো শহীদ।
হ্যাঁ। হ্যাঁ। আব্বা, আমরার দাদা শহীদ।
তোমার দাদা তো মুক্তিযোদ্ধা আছেন, শহীদ হইছে।
শহীদ।
হ্যাঁ।
আচ্ছা, আব্বা, আমার এটা এনে দাও। এটা আমি হ্যাঁ?
এটা তো এনে দেওয়া সম্ভব হইতো না। আর এটা এনে দেওয়া সম্ভব
না, আমার এটা এনে দাও, এটা এনে দাও, আব্বা।
এটা হইতো না।
আব্বা, এটা আমার লাগবো। হ্যাঁ, আমার বন্দুক আমি লাগামু, আব্বা, আমি এটাতে গুলি করবো, আব্বা। আমার এটা এনে দাও।
তোর ব্যাপারটা করে, ব্যাপার তো ভাই। এটা কইলে এনে দেওয়া যাব।
আব্বা, এটা এনে দাও।
না, এটা দেওয়া যেত না। এটা হইলো স্মৃতি স্বরূপ বলতে এটা পিলার বানাইছে পাক্কা করিয়া।
আব্বা, আমার এটা এনে দাও।
এটা দেওয়া যেত না, এটা দেওয়া যেত না, এটা দেওয়া যেত না।
আব্বা, আমার
এই, এই, এদিকে আসো, এদিকে আসো, এখানে দাঁড়াও।
আব্বা, আব্বা, এই যে।
এদিকে আসো। কি সমস্যা আপনাদের? এই মুরব্বি, এদিকে আসো।
আব্বা, আমার এটা এনে দাও।
আর এটা এনে দেওয়া যেত না বাবা রে, এইটা হইলো একটা স্মৃতি স্বরূপ। কথা তুই বুঝছ, স্মৃতি বুঝছ কি?
কি হয় আপনার, কি হয়? কি কইতাছে?
কইতাছে ভাই, পোলাপান মানুষটা কইতাছে, এর একটা বুলেটের দরকার। কইতাছে, ওই বুলেটটাই নিয়া এর আমি দিলাইতাম।
তুমি এটাতে টাচ করছো কেন? এটা দেখার জন্য, এটা সৌন্দর্য, অনেক মানুষ আসে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আয় দেখে এটা। এটা নেওনের জিনিস, এটা কেউ খুলে নিতে পারবো?
বাবারা, তুমি দাও না এটা এনে আমারে।
আবার কথা কও।
কেন?
আপনার ছেলে কি সরল সোজা?
এরকম হয় কি?
আমি তোমার কই বুঝো। বাবা বুঝো।
হ্যাঁ।
এটা আছে না একটা সৌন্দর্য, এটা বুলেট সাজাইছে মানুষ দেখনের লেগা। আর এখানে অনেক কিছু লেখছে, আগে যে 1971 সালে যুদ্ধ করছে না, যারা যারা শহীদ হয়েছে তারার নাম উল্লেখ করা আছে। শোনো, তুমি আমার কথা শোনো।
তুমি যে কইতাছো বাইনা করতাছো, এটা তোমার উগরাই দেলাই তো, এটা উগরাই দেওয়ানের জিনিস না, এটা তুমি দিল নি তার আর বুলেট যে এটা পিস্তলের বুলেট না, বন্দুকের বুলেট না, এটা তোমার খেলনা পিস্তল দেখো, ওইটা লাগাইলে এটা চলতো না, এটা তো অনেক বড় বিশাল। এখানে তোমার মতন অনেক সুন্দর সুন্দর মানুষ অনেক দূরের থেকে আয়ে আয়ে এই উপভোগ করে, অনেক সুন্দর জায়গা। তোমরা আইছো সুন্দর মতো বাপ পুত দেখিয়া যাওগা। তোমরা দেখছো নি?
আব্বা, এই বেটা দিত না, তুমি আমার আইনা দেও।
ভাই, আপনি দেখছইন নি? আল্লাহর রাস্তে আপনি ছেলেটা লইয়া যাইন, এন আমরা মানুষ, আরো মানুষ অনেক ভালো ভালো ফ্যামিলির স্ট্যাটাস ওলা মানুষ আইছে, তারা সমস্যা হইতেছে, আপনি যাইন দয়া করে। দেখছইন নি আপনারা?
দেখছি, দেখছি।
তো যাইন, দয়া করে যাইন।
ও আব্বা, আমার জমি দিয়ে আইনা দেও।
দূর বেটা, কথা কইলে কথা বুঝিস, কথা সবসময়
তোমারে আমি কিতা কইছি বুঝছো নি?
আমার এটা এনে দাও, আমি এটা তো খেলতাম, আমার বন্ধু আছে।
যা।
আব্বা!
জানছে? মাথাটা নষ্ট করে লিছে।
আব্বা, আমার
চর খাওয়ার মানুষটা চর না দিলে বোঝা যায় না। এত সুন্দর টাকা বুঝাইতেছি, এটা এই সমস্যা, এটা এমনি এমনি বুঝাই কইলাম, বুঝে না। গারো ধরে টেক্কা বের করে দিছি, ভালো হইছে না?